আজ আমরা আলোচনা করব এমন এক বিশেষ দিনকে নিয়ে যে দিনটি হিন্দু সমাজের কাছে অনেক বেশি মাহাত্ম্যপূর্ণ। এই দিনটির পিছনে রয়েছে এক গুরুত্বপূর্ণ পৌরাণিক প্রথা। আগামী 16ই জুন রবিবার, অর্থাৎ আগামীকালই রয়েছে দশহরা মানে গঙ্গা পূজা। আর আমরা এই বিশেষ দিনটির সম্পর্কেই দিতে চলেছি বহু অজানা তথ্য এবং সেই সকল বিষয়বস্তু জানতে আমাদের সাথে জুড়ে থাকতে হবে ভিডিওর শেষ পর্যন্ত। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। এবং আমাদের নতুন শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দশহরা অর্থাৎ গঙ্গা পুজো জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের দশমীর তিথিতে পালন করা হয়ে থাকে গঙ্গা পুজো। হিন্দু শাস্ত্র অনুযায়ী মানা হয়ে থাকে এই সময়টি খারাপ শক্তিকে বিনাশ করার একদম সঠিক সময় এবং এই একই দিনে দেবী গঙ্গা মর্তলোকে পদার্পণ করেছিলেন। প্রধানত সেই কারণেই এই দিনের মাহাত্ম্য এত বেশি হয়ে থাকে। মানা হয়ে থাকে এই দিন গঙ্গা স্নান করে তর্পণ করার পর দান ধ্যান করলে সেই ব্যক্তির ওপর থেকে সকল সংকট কেটে যায় এবং শুভক্ষণের আরম্ভ হয়ে থাকে। একটা কিংবা দুটো নয়, 10 রকমের অশুভ শক্তির হাত থেকে রক্ষা করেন দেবী গঙ্গা। যে কারণে গঙ্গা পুজোর দিনটিকে দশহরা নামেও পরিচিত দেওয়া হয়ে থাকে। পৌরাণিক কথা অনুসরণ করলে জানা যায়, প্রাচীনকালে অযোধ্যায় সাগর নামক একজন রাজা রাজত্ব করতেন। তার দুই স্ত্রী সুমতি ও কেশমী। কেশমী দ্বারা রাজা সাগর অংশুমান নামক একটি সন্তানের পিতা হন ঠিকই, কিন্তু রানী সুমতির দ্বারা সে 60,000 পুত্র সন্তানের জন্মদাতা পিতা হওয়ার সৌভাগ্য লাভ করেন। কিন্তু সেই সৌভাগ্য পরিপূর্ণতা পায় দুর্ভাগ্যে। সেই 60,000 পুত্র সন্তানকে নিয়ে রাজা পড়ে বিপাকে। প্রতি মুহূর্তে প্রতিনিয়ত বিপদে পড়তে হতো রাজা সাগরকে। শুধু তাই না, এমনকি স্বর্গলোকে ভগবানও অতিষ্ঠ ছিলেন সেই 60,000 পুত্র দ্বারা। তারা প্রচণ্ডভাবে ক্রোধান্বিত হয়েছিলেন রাজা সাগরের সেই 60,000 পুত্রের ওপর। রাজা একদিন সিদ্ধান্ত নেন, মর্তলোকে সকলকে খুশি করার জন্য সে এক মহাযজ্ঞের আয়োজন করবেন। রাজা সাগর একদিন একটি যজ্ঞের আয়োজন করেন এবং সেই যজ্ঞের আগুনে আহুতি দেওয়ার জন্য একটি ঘোড়া নিয়ে আসেন। সেই যজ্ঞ ভঙ্গ করার জন্য ইন্দ্রদেব উঠে পড়ে লেগে পড়েন। ইন্দ্রদেব রাজার ঘোড়াটিকে চুরি করে পাতালে কপিল মুনির আশ্রমে রেখে আসেন। চোখ খুলতেই রাজা তার ঘোড়া দেখতে না পেয়ে তার 60,000 পুত্রকে ঘোড়াটি খুঁজে আনার দায়িত্ব দিয়ে দেন। এরপর রাজপুত্ররা ঘোড়া খুঁজতে খুঁজতে শেষমেশ কপিল মুনির আশ্রমে এসে পৌঁছায়। অন্যদিকে কপিল মুনি ধ্যানে মগ্ন অবস্থায় ছিলেন। সকল রাজপুত্ররা ক্রোধান্বিত হয়ে তারা সকলে চিৎকার করে কপিল মুনিকে চোর অপবাদ দিতে লাগে। অতিরিক্ত চিৎকারের ফলে মুনির ধ্যান ভঙ্গ হয়। ফলস্বরূপ মুনিবর ভীষণ রেগে পড়েন। সেই ক্রোধের আগুনে রাজার 60,000 পুত্রের দেহ ভস্মতে পরিণত হয়। এদিকে রাজপুত্ররা ফিরে আসছে না দেখে রাজা সাগর তার প্রথম সন্তান অংশুমানকে বাকি ভাইদের খুঁজতে পাঠান। অংশুমান তখন ভাইদের খুঁজতে খুঁজতে পৌঁছে যায় কপিল মুনির আশ্রমে। সেখানে গিয়ে গরুড়ের সাথে দেখা হয় এবং গরুড় তখন আশ্রমের ঘটে যাওয়া সকল ঘটনা অংশুমানকে বলে। ভাইয়ের মুক্তির উপায় জানতে চাইলে গরুড় বলে, তাদের মুক্তি করার জন্য দেবী গঙ্গাকে প্রয়োজন। দেবী গঙ্গাকে তোমায় ধরণীর বুকে নিয়ে আসতে হবে, তার স্পর্শেই তোমার ভাইয়েরা মুক্তি লাভ করবে। এরপর অংশুমান যজ্ঞের ঘোড়া নিয়ে সেখান থেকে চলে আসে এবং যজ্ঞ সম্পূর্ণ করে। রাজা সাগর ও অংশুমান দেবী গঙ্গার আরাধনা করেন, কিন্তু তারা ব্যর্থ হয়। এরপর পিঁড়ির পর পিঁড়ি চলতে থাকে তপস্যা, কিন্তু পর পর সকলেই ব্যর্থতার সম্মুখীন হয়। সর্বশেষ রাজা দিলীপের পুত্র ভগীরথ এই তপস্যা শুরু করে। কঠোর তপস্যার পর এবার ব্রহ্মাদেব খুশি হন এবং অংশুমানকে অনুমতি দেন দেবী গঙ্গাকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু তখন ভগীরথ জানতে পারে দেবীর গতিবেগের কথা।
দেবীকে যদি সে সরাসরি পৃথিবীতে আনতে চায়, তাহলে দেবীর প্রচণ্ড গতিবেগের ফলে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, শান্ত হয়ে যাবে সর্বস্ব। দেবী গঙ্গার গতিবেগ নিয়ন্ত্রণ করতে কেবলমাত্র মহাদেবই পারেন। ভগীরথ সময় ব্যয় না করে মহাদেবের আরাধনা শুরু করেন। ভগীরথের তপস্যায় মহাদেব খুশি হয়ে দেবী গঙ্গাকে নিজের জটায় ধারণ করেন। অতঃপর দেবী ধীর গতিতে পৃথিবীতে প্রবেশ করেন। দেবীর আগে আগে রাজা ভগীরথ এগোতে থাকেন আর পিছু করে আসেন দেবী গঙ্গা। মূলত সেই কারণেই এই গঙ্গার নামকরণ হয় ভাগীরথী নদী। এরপর রাজা ভগীরথের পূর্বপুরুষরা গঙ্গার স্পর্শ পেয়ে মুক্তি লাভ করেন। এই পৌরাণিক কথার মধ্যে কতটা সত্য আছে আপনারা সকলে নিজেরাই যাচাই করে নিতে পারেন। আগামীকালই রয়েছে গঙ্গা পুজো, অর্থাৎ দশহরা। তাই আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।